হ্যালো, আসসালামু আলাইকুম। এই পুকুরটা আজকে ভিডিও করলাম, কারণ এই পুকুর নিয়ে আমার অনেক স্মৃতি। ছোটোবেলায় এই পুকুরেই আমরা গোসল করতাম। অনেক অনেক সময় এত এত ডুবাইতাম তিন চারজন মিল্লা যে দাড়ির ভিতরে হিদাল পড়ে যেত, তাও কিন্তু ডুব শেষ হইতো না। দেখো মাশাল্লাহ, অনেক সুন্দর কয়টা মাছ। হ্যাঁ, ওই পুকুর থেকেই আনা হয়েছে। মাছের কাঁটাগুলো কিন্তু একদম দাঁড়ানো দাঁড়ানো, কারণ তাজা ধরা তো। তো আজ কিন্তু শুক্রবার, বড় লোকের রোস্ট কোরমা আর পোলাওয়ের দিন, আর আমাদের মতো গরিবদের হজের দিন। তো আমার ছেলে তার মামার সাথে নামাজ পড়তে যাইতাছে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবা। তো আমি আবার একটু ভিডিও করছি। আমার ছেলে হচ্ছে নামাজ শেষ করে আসছে, মসজিদে আজকে জিলাপি দিছে, জিলাপি নিয়ে আসছে। তো জিলাপি নিতে আমি একটা পলিথিন দিয়ে দিছিলাম, কারণ ও জিলাপি যখন পায় তখন পুরো পাঞ্জাবি নষ্ট করে, এই জন্য আমি একটা পলি দিয়ে দিছি। তো ওই টাইমটা আবার আকাশে পুরো মেঘ করছে, ছিটে ছিটে বৃষ্টিও পড়ছে। তো আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দরও দেখা যাইতেছে, চারিদিকটা একদম অন্ধকার অন্ধকার ছিল, এই জন্য আমি আবার একটু ভিডিও করে রাখছি। তো এরপরে হচ্ছে আর ভিডিও করা হয়নি। তো বিকাল টাইমে আমরা আজকে আবার একটু চালতা খাইছিলাম। তো গ্রামে হচ্ছে বিকাল টাইমে অনেক অনেক সময় দেখা যায় টক ঝাল আর মিষ্টিতে কাটে, কারণ চালতাটা হচ্ছে টক আর ঝাল হচ্ছে মরিচ, আর সবাই একসাথে মিলে খাওয়া এটাই একটা মিষ্টি মজা। তো আগে আমরা খাইছি, তখনকার একটা মজা বা মিষ্টি ছিল অন্যরকম আলাদা। তো এখন তো আর ওই আনন্দটা নাই, তারপরেও কিন্তু সবাই একসাথে চালতা খাওয়ার মজা অন্যরকম। কিন্তু চালতা কিন্তু কখনো একা খাওয়া যায় না, সবাই মিলে না খেলে কিন্তু মজা হয় না, প্রচুর টক হয়। মানে আমরা যেটা বলতাম আর কি, সবাই মিলে খাইলে ওই চালতাটা খাইতে অনেক মজা লাগে। দেখো মরিচটা কিন্তু লাল টকটকা। তো আমার ছেলে আবার এদিকে অনেক দুষ্টামি করতেছিল, অনেক আমাদের মানে নানু বাড়ির উঠানে অনেক পাতা দেওয়া ছিল, তো এই পাতাগুলোর মধ্যে যাইতেছিল, আমি আবার না করতেছিলাম। তো আমার একটা চাচি হ্যাঁ আর কি চালতা কাটতেছে, তো চালতা আবার আমি কাটি না, কাটতে দিলে একটু খাই, কিন্তু আমি কাটতে ভালোবাসি না। তো হ্যাঁ কাটতে আসছে আর আমরা সবাই নিয়ে নিয়ে খাইতেছি। তো চালতা কিন্তু খাইতে অনেক মজা লাগে বিকাল টাইমে একটু ঘোরাঘুরি, চালতা খাওয়া সবাই মিলে একসাথে, এটা কিন্তু আনন্দ। একা একা খাওয়ার কিন্তু মজা নাই, সবাই মিলে খাইলে কিন্তু অনেক মজা হয়। তো আগে তো আমরা মানে বান্ধবীরা সবাই একসাথে মিলেমিশে খাইছি, স্কুল থেকে আইসা বিকালে ঘুরতে বেড়াইতাম, তখন সবাই চালতা খাইতাম, ওটা মজা ছিল অন্যরকম। তো ওই মজাটা তো আর এখন পাওয়া যাবে না, আর ওটা বলেও কোনো লাভ নাই। আসলে যেদিন যায় ওই দিন ভালো যায়, আর যেই দিন আসে ওই দিনই মানে ভালো হয়। আল্লাহ দিন সবই ভালো, তারপরেও যেদিন যায় ওই দিন কিন্তু অনেক ভালোই থাকে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।